আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আশা করি সকলেই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আলহামদুলিল্লাহ আমাদের মাছগুলো ভালোই আছে। এগুলো হচ্ছে অপরাজিতা ফুলের বীজ, এগুলো দিয়ে আবার গাছ হবে। বীজগুলো শুকিয়ে গেছে, সেজন্য রোদের আকাশ পেরে নিচ্ছে। আম্মু ডাল ভর্তা করে নিয়েছে, সেগুলো এখন বাটিতে রেখে দিচ্ছে। এখন বেগুন পোড়ানো হচ্ছে, বেগুন ভর্তা করা হবে সেজন্য। বেগুন সিদ্ধ করেও তো ভর্তা করা যায়, কিন্তু ওই ভর্তাটা করলে ভালো লাগে না খেতে, সেজন্য আম্মু এইভাবে পুড়িয়ে ভর্তা করে। মাটির চুলায় বেগুন পোড়ালে খেতে আরো বেশি ভালো লাগে। বেগুন পোড়ানো হয়ে গেছে, এখন বেগুনের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। বেগুনগুলোকে তো এখনই চুলা থেকে নামানো হলো, যার কারণে বেগুনগুলো এখনো গরম হয়ে আছে। তো আম্মু গরম অবস্থায় খোসা ছাড়িয়ে নিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখনো ধোঁয়া উঠছে। বেগুন পোড়ানোর পরে যে স্মেলটা বের হয় সেটা আমাদের অনেক বেশি ভালো লাগে। বেগুন গরম অবস্থায় তো আম্মু খোসা ছাড়িয়ে নিচ্ছে। বেগুনগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। বেগুন ভর্তাতে কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ বেশি দিলেই ভালো লাগে খেতে। আম্মু বেশি পরিমাণে কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়েছে। এতগুলো কাঁচা মরিচ দেখে মানুষ ভয় করবে যে ঝাল হবে কিভাবে খাবে, কিন্তু বিশ্বাস করেন কাঁচা মরিচগুলোর একটুকু ঝাল নেই। তো ভর্তা করা হয়ে গেছে। আজকে দুপুরে খাওয়া দাওয়া এই তো ডাল ভর্তা, আর আছে মাছ চচ্চড়ি, আর আছে বেগুন ভর্তা, আর আছে মুরগির মাংস। এগুলোই আজকে দুপুরের খাওয়া দাওয়া আমাদের। তো আজকে ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।